আমি যে interview দিতে যাচ্ছি, মার কাছ থেকে তো দোয়া নেওয়া দরকার। মার একটা ফোন দিয়ে জিজ্ঞেস করি। হ্যালো, আসসালামু আলাইকুম মা, কেমন আছেন? ও মা, আমি আছি ভালোই। আমার শরীর স্বাস্থ্যের কি অবস্থা? ও আমি আছি মা ভালোই। তো এখন ফোন দিছিলাম কি আরে মা, আমার তো একটা interview যাইতেছি, বুঝছেন? আমার লিগে দোয়া করেন। জীবনে তো বহুত interview দিলাম, এখন এবার একটু ট্রাই করে দিই হয় কি না, বুঝলেন নাই? আচ্ছা, ওই আপনি ঠিক মতো ওষুধ খান, বুঝছেন? নিজের শরীরে যত্ন নেন। তো আমি এখন যাই, রাখি মা। মোর চাকরি হইয়া যাইবে এবার মনে হয়।
কিরে দোস্ত, এত খুশি খুশি?
দোস্ত, তোর ওই কইতাছি বেটা, মুই খুশি থাকবো না থাকবে কে বেটা? মুই এই পুরান একটা চশমা আছে, এমন চৌকি দিয়ে তারপরে তোর আমি বুঝাইয়ে কোনে, ঠিক আছে?
তোর তো ছোটবেলার অভ্যাস যাইল না রে।
না রে দোস্ত, যাইবে না রে, তুই চশমাটা দিয়ে রে। দোস্ত, আমার কেমন দেওয়া যায় রে?
আ দোস্ত দারুন। তো আজকে আবার ফাইলটা নিয়ে কোথায় যাচ্ছ?
দোস্ত, জীবনে তো বহুত interview দিছি, মুই তো খালি নাই, বুঝছো? এখন এবার মনে হয় মুই এই interview তে ঠিক, এই একটা জায়গায় মুই interview দেখতেছি, বুঝছো? এনে interview ঠিক মুই শিখ।
দোস্ত তুই interview দে সুদাই, তোর চাকরি হবে না রে।
দোস্ত, তুমি যা ভাবতেছো তা না, মোর চাকরি এবার হইবে, মুই কিন্তু নিশ্চিত হয়ে গেছি, বুঝছো? তাই তোমরা একটু মোর লিগে দোয়া করো।
ঠিক আছে যা, আমার মনে হয় তোর চাকরিটা আর হইল না।
হইছে, যা বেটা, আমি যাই।
কিরে আব্বাস, সকালবেলা তো নাচতে নাচতে গেলি, এখন তোর নাচন কই আর তোর চশমা কই? কি রে নিচুল স্যার কথা কস না দি, কি হয়েছে খুললা ক।
দোস্ত, তোর আমি কষ্টের কথাটা কেমনে কই বেটা, মোর চাকরিটা এবার হয় না রে।
কি কস দোস্ত, তুই না করলি তোর চাকরি এবার নিশ্চিত ওই যাইব, কই হইল না তো?
দোস্ত, তোরে এক বড় কাহিনী, তোরে যদি এক করতে এক জায়গায় খোলা নিরিবিলি বইয়া করতে হবে, চল এক জায়গায় যাই।
চল দোস্ত, তোর কষ্টের কথাটাই এই জায়গায় শুনি, এখানে বস।
আচ্ছা বস, সমস্যা নেই।
ফাইলটা ফেল, চাকরি তো হইবেই না।
আচ্ছা এবার খুললে কত তোর চাকরিটা হইলো না কিনলেই?
দোষ, মুই আর এই বাংলাদেশে থাকবো না।
কে বাংলাদেশ আবার তোরে কি করলো? বাংলাদেশের দোষ দেশ কেন?
এই বাংলাদেশের নিয়ম নীতি আর আমার ভালো লাগে না।
তো ফেসাল না ফিটটা কি হইছে খুললা ক।
তুই তো জানোস কত তোর লগে দেয়া হয়েছিল। মুই সকালবেলা গেছিলাম এক জায়গায় interview দেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ
বেড়া ওই জায়গায় মুই গেছি interview দিতে, অন ওই জায়গায় লাগবে ফাইভ পাস লাগবে।
হ্যাঁ
অন তুই তো জানোস মুই এইট পাস করিয়া লইছি। অন আর ওই পরে দুই ক্লাসে পড়ছিলাম, তাই মোর অঙ্ক এতলা খুবই ভালো ছিল এই কথা। পরে ওই মেট্রিক পাসটা মুই দিতে পারিনি বুঝছো। তো ওই জায়গায় গেছিলাম, ওই জায়গায় বলে ফাইভ পাস লাগে।
হুম হুম
তাই মুই চিন্তা করছি মুই এইট পাস করিয়া লইছি, মোর চাকরিটা তো এবার নিশ্চিত হইব।
নিশ্চিত।
এই কথা তোরও কইছিলাম ওই চাকরি নিশ্চিত। অন দোস্ত ওই জায়গায় গেছিলাম, যাওয়ার পর মোর ওই ফাইভ পাসের সার্টিফিকেট টুকাইতেছে। এখন মুই তো করিয়া লইছি ফাইভে ফেল।
হুম
তাই মোর আব্বা ওই জাকির স্যারের লগে কথা হতি কইয়া মোর সিক্সে ভর্তি করাই দিছে।
হুম
পরে মুই এই তিন ক্লাস পড়িয়া এইটে পরীক্ষা দিয়া পাস করছি।
হুম হুম হ জানি তো কি হইছে ক।
পরে বেটা মোর ওই ফাইভ পাসের সার্টিফিকেট চাইছে, মুই এটা দেয় পারিনি, এর লাগিয়া মোর ওই এতগুলা মানুষের সামনে interview বাইর করে দিছে।
হুম ও আচ্ছা, এর লাগি তোর চাকরিটা হইলো না।
পরে দোষ
এইটা নাই বুঝলাম এমনি গেল। তুই তো জীবনে বহুত interview দিলি, এমনকি interview দিতে দিতে তোর জুতার তলও ক্ষয় করে ফেললি।
বেটা তোর দ্বারা বই আমার ভুল হয়েছে, তুই মোরে ওই কাটা গায়ে আর লবণের ছিটা দিতেছস।
আরে দোস্ত শান্ত, মন খারাপ করিস না। দোস্ত তুই এবার মোরে কসে কোন interview তে কেমনে বাদ হইলি?
দোষ আর বেটা তোরে যদি সব কই এত মুই ওই রাতের সাড়ে চোদ্দটা বাজে দিবে, এতক্ষণ তুই থাকবি মন লাগে?
আরে তুই ক, বাজলে বাজুক সমস্যা নাই, ক।
তাহলে হন দোস্ত, যেটা মোর জীবনের ফার্স্ট interview, ওই interview র কথা মুই আজও বলতে পারি না বুঝছো তো, এখনো রাত রাত মনে পড়ে।
দোস্ত আফসোস।
এটা দোস্ত শোন, তুই আফসোস পরে কইস। মুই গেলাম interview দিতে বুঝছস তো, ওই জায়গায় মুই তো গেলাম, মোর একটা নতুন শার্ট ছিল বুঝছো তো, এই হের আগে তিন চার দিন মুই গা দিছি, বেশি দিন গা হ বেটা এটা অন বেটা কি যে ইন্দা কুদ্দুর ফুটা করে নিল, মুই তো এক কইতে কইতে পারি না।
হ্যাঁ ওই যে ওই যে নীলাটা। আহারে
অন আমি এই ফাইল লইয়া আর শার্ট ওইটা গা দিয়া ঢুকছি interview র ভিতরে।
হ্যাঁ
ঢোকার পরে স্যারে কইলো বসো, সালাম দিলাম। অন মোরে প্রশ্ন করবো, এই টাইমে ওই হালার বালার কেমনে জানি ওই শার্টের ফুটার দিকে নজর গেছে।
হ্যাঁ আরে দোস্ত একের গোপন জায়গায় হাত দিছে।
অন আমারে কয় ভাই দেই তোমার ওই তুমি একটু কাছে আসো তো। পরে হে আমার হুডা দেয়, আমি তো পুরা জিত জিরবার কাম।
আয়
এটা দেয় আমারে কয় তুমি মিয়া আমার অফিসে চাকরি করতে আইছো, এই হুডা শার্ট দিয়া তোমার দিয়ে হইব না, তুমি বাইরে।
আহা
আমার বেটা অপমান করিয়া বাইর করে।
যাক যাক দোস্ত ভালো লাগতেছে, আরো থাকলে আরো বল।
কইতাছি মোর হবাই তো গেল একটা মোর জি দোষ, হবাই তো গেল একটা। তোরে মুই মোর জীবনের তৃতীয় interview র কথা কইতাছি
দোষ ক ক ক।
বুঝলে। তুই তো জানোস মুই ছোটবেলা থেকে বরিশাল্লা কথা কই, মুই বরিশাল্লা ভাষার অনেক ভালো জানি।
হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে তাতে?
ওই জায়গায় গেলাম, মুই যাই প্রথম সালাম দিলাম, পরে কইলো যে বসো বসো, পরে মুই বসলাম।
হ্যাঁ হ্যাঁ,
পরে এনে মোরে জিজ্ঞাসা করলো যে তোমার নাম কি? আমি কয়ে নিলাম কি দোষ শুনবি নি?
কি কইছ?
আমি কই মোর নাম হলো সাইবুল্লাহ, মুই থাকি বরিশাল্লা।
আই
মানুষে কয় নোয়াখাইলা, মুই আসি মিল্লা জিল্লা।
আই
এই কথা কনের সাথে সাথে দোষ মুই আর কইতে পারি না।
কান্দিস না, কান্দিস না, কান্দিস না।
আমারে কয় কোন বরিশাল্লা লোক মোরে ইয়াত মোর চাকরিতে নিমু না, হেন মোরে ধমক দিয়ে বাইর করিয়ে দিল।
আই আই যা, কান্দিস না, কান্দিস না। হবাই গেল দুইটা, তিন নাম্বারটা ক।
বেটা দোস্ত হইলে হন, তুই তো জানোস মোর বয়স যখন তিন তখন থেকে ওই মুই ওই মোর দাদি ফান খাইতো, এত মুই লইয়া খাইতে খাইতে মুই ওই ফান খাই না অভ্যাস হয়ে যায়।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ
পরে ওই মুই হইলো কি বুঝছিস, ওইখানে মুই যাওয়ার সময় মোর ওই ফ্যান্টের পকেটের সিপা দিয়া মুই ওই ফান লইয়া যাই।
হ্যাঁ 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 হ্যাঁ
পরে এনে ওই মুই এনে ঢুকলাম interview, আমি তো মনে করছি হ্যাঁ বুঝি ভালো।
হ্যাঁ
ঢোকার পরে আমারে বসাইলো, পরে অন আমার ওই হ্যার কি পিএস না কি কয় হ্যারে দিয়ে আমারে কইলো চা আনতো আমার লেগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পরে অন বেটা চা দিল, চা চিনি এত বেশি হয়েছে মুই খাই গিয়া মিডায় মুখ মারিয়ে আইয়ে বুঝছো।
আয় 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 হ্যাঁ হ্যাঁ,
পরে মুই তো আর সহ্য করতে পারি না, এই কথা মুই ওই ফান্ডা পকেটে তো লইয়া যেই খাওয়া শুরু করছি, এরপরে দোষ আর করতে পারতাছি না।
আয় আয় রে,
এরপরে আল্লাহর বলে আমারে কয় তুই নিয়ে আইসোস আমার এই জায়গায় চাকরি করতো, কোনো ফান খাই না লোক আমার এই জায়গায় চাকরিতে মুই নিমু না।
আয় হ্যাঁ,
হেন মোরে ধমক দিয়ে বাইর করিয়ে দিল।
এই তো মেলা কাহিনী। তুই থাক তোর মতো, তোর চাকরি আর জীবন হইব না, থাক, গেলাম আমি।
এই দেশে থাকার কোনো মানই আছে না। এই দেশে আমি বরিশালের কথা কই দেখতে আমার চাকরি তো বাদ করে দেয়, এই দেশে আমার ছোট কালার শার্ট এটা বুড়া দেখতে আমার বাদ করে দেয়, এই দেশে আন খাই দেখতে আমার বাদ করে দেয়, এই দেশে আমি আর থাকি না। ফাইল তুই ওই জায়গায় ভরিয়ে থাক, ফাইল নিয়ে লাভ হইব না। এই ফাইল লয়ে বহুত জায়গায় গেছি কিন্তু মোর চাকরি আর হইল না। এই দেশে আমি আর থাকবই না, এই দেশে আমি আর থাকবো।